বাপরে কি গরম, ধেত, এত গরমত কি আর সহ্য করা যায়? কই গে সোনালি মাও, এই এতি নিকলে তো, এতি নিকলে তাড়াতাড়ি, গরম খান করছে অনেক, চা টা খিলাবো খিলা, মোর যাবা লাগে আরো দেরি হচ্ছে মোর, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। কইতে হ্যাঁ এলাও শুনে না রে। কইতে, হ্যাঁ, লোকটা এলাও নিকলে না রে। কি করছে রে?
এ রইস তো রইস, কোনে সাজে দুয়া নাই গেলা। তুলা কি কবা দিছু? এটা কি হইল? এ কি হইছে, কি হইছে? এত কিতে চিল্লাছি, কি হইছে? দেখ দি কি দেখিবা হইছে।
তুই যে ভাই মোরে মায়া না অন্য কারো মায়া ভাই?
না, মানুষের মায়া।
ঘরত ছিস লোকটা এত একবারে সাজিয়া টালিয়া, হ্যাঁ
আরে মুই কোনে এখান ওখানে ট্রাই করে দেখিনু তো, জানিস কে মুই কলকাতা থেকে অর্ডার দিছু সোনার হারখান হইছে, ওখানে কোনে পিন্দির দেখিবা দিছু। কোনে সাজিম নি আরো, মায়া মানুষ না সাজিলে হয় নাকি?
একবারে ভাতারের ওই টাকার বোঝা পাইছিস তো একবারে, মানে কিনে গেছিস, কিনে গেছিস নাকি?
বেশি কবনি। ভাতা টাকার, ভাতা টাকার।
আর ভাতাটা তো তোরে গে, ভাতাটা তো কার হবে তে?
ভাতাটা যদি মোরে হয় তা ভাতার টাকা লাগার মোরে না।
হ্যাঁ, তোরে হবে, কিন্তু টাকা বোঝা দেখেছিস তো একবারে কিনে গেছিস, কিনেছিস কি এত মানে সাজিবার কি দরকারটা?
এই বয়সে সাজিম নি তো কোন বয়সে সাজিম?
এলা বেটি গাবুর হচ্ছে, বেটিক বেহা সাজি দিবা লাগে, আর তুই এই বয়সে সাজিলে হবে?
দিবা লাগে সে দিমা তো, মোর সাজিবার বয়স তার আমি আসিছে জানিস তো।
আর বেটিরা কইরা দে, বেটিরা কি করছে? ডাকা ডাকা ডাকা।
ও সোনালি, ও বেটি, বেটি কোনে নিকে দাঁড়া তোর এত ভাইরাল লোকটা।
কইতে বেটিরা এলাও নিকলে না।
ও বেটি নিকে না কোনে।
ইয়েস মামাম, ইয়েস। এত চেঁচামেচি করছো কেন?
সরি বেটি সরি, তোর বাপটাই দেখ না।
মুই কি মোক ফাঁসাবার তো মানে অনেক কিবা তো চিন্তা ভাবনা নাকি? ডাকানো বেটিরা কোনে আরো মানে চেঁচামেচি ডাকা এবার বেটিরা কোনে।
এটা মুই কি ভুল কবনু? মুই কি কবনু? শুন তো বেটি শুন, খালি কথায় কথায় ঝগড়া করে মোর লগত।
এতিয়া তো মাইতি এতিয়া বস, এতে বস আয়, এতে বস না, বস আয়। আচ্ছা বেটি, তুই তো দেখিতে দেখিতে বড় হয়ে গেল, মুই তোর বেহা শাদি লাগাবা চাহছু এইবারে, আর তোর লগত চেহারা আছে না মুইয়ে চেহারা দেখিম কদি এলা?
নো বাবা নো, আমি এখন বিয়ে শাদী করব না। আমার অনেক স্বপ্ন আছে হওয়ার, অনেক কিছু হওয়ার স্বপ্ন আছে। আমি পড়াশোনা করে স্বপ্ন পূরণ করব, তারপরে বিয়ে করব। আর এখন আমাকে বিয়ের কথা বলবা না, বলে দিচ্ছি।
কি রে? বেটিরা তুই তার মানে মাথা উঠাইছিস ঠিক, ওর মানে বিয়ার কথা কইছিস বোধহয় কোনো কিছু। মুই কচু অক মুই এক ভালো করে বেহা দিম, লুকাই ছুপি করে ভালো পাত্র একটা আনিম। তুই বেটিরা মানে আগতে কি বহলাই দিছিস নাকি? হ্যাঁ?
আচ্ছা, বেটিটা ছে তে অসুবিধাটা কি? মোর লিটল বেবিটা এলা বড়ই নি হয়, তুই আর তাহে বেহা দিবা চাচ্ছিস, হ্যাঁ?
তা কতদিনে বেহা করিবে তে? বেটির দেখিছিস বয়সটা কত বড় হয়েছে?
মোর বাপটা মোর জীবনটা বরবাদ করিছে, এত ছোটতে বেহা দিয়ে দিছে। তো ওরকমই করবা চাচ্ছিস মোর বেটিটা না?
বেটির আজি 18 বছর পার হয়ে 19ত পা দিল। বেটিরা কতদিনে বেহা দিব তুই?
হোক 25 বছর, তারপরে বেহা দিব।
25 বছর?
হ্যাঁ।
যেগুলা ওই মুখের মানে কিবারা কি কথা, মুখের চেহারাটা যেগুলা নষ্ট হবে, শালা তুই বেটিরা বেহা দিব নাকি? শালা কোন পাত্র পছন্দ করিবে?
অত সহজে নি হবে নষ্ট রে। এলা ক্রিম ছে, ফাউন্ডেশন ছে, মেকআপ ছে, উলা দিয়া সুন্দর হয়ে রবে।
আরে মুই কছু এলা মোর যতদিন জীবনটা চলেছে, বেটিরা বেহা দিয়া ভালো করে কি কি লাগে, জামাইরা কি কি লাগে দিয়ে দিম, এই সময় দিয়ে দিয়া পাম, টাকা পয়সা ছে তাই পকেটত। পরে যেগুলা টাকা পয়সা রবে নি, শালা কে তোরা দিবি?
খালি শুধু বিয়ে, বিয়ে, বিয়ে। আমি মনে হয় বোঝ হয়ে আছি নাকি? তার জন্য আমারই বিয়ে কথা ভাবে। বলছি যে আমি বিয়ে করব না এখন, আমার বিয়ে করার ইচ্ছাই নেই, তাও বিয়ে বিয়ে লাগা দিচ্ছে।
মুই আর পাম নি রে তোমার লগত ঝগড়া করবা। বেটিটাক বেহা দিলে মানে তোমার মাথাটা ঝকঝক হয়, মনে হচ্ছে উড়ায় তো।
এই তোমার দুই মাও বেটি কি কচন করো ঘরত, এই মুই গেনু বাহিরত। মোর কথা তো একটাও না হয়, তোমার এরা হয়। দোনোজনে বসিবে, ওই গুদু গুদু করিবে, বেটি একবারে মানে মাথা উঠাই রাখি দিছে।
হামার দেনিয়াতে তো বেহা বেহা লাগাইছে, বেটিটাক বেহা দিলে মানে সত্যি মাথাটা ঝকঝক হয়। কি যে টেনশন দেছে বেটিটা ওহে জানে। বেটিটা ছে ভালোই ছে, ঘরের একটা লক্ষ্মী ছে হামার। ও হে বুড়া মনে মোক টেনশন দিয়া আগতে মারি ফেলাবে। যাও তো অনেক বেটির পুছু, একটু বুঝাও। ও, বসেছে। বেটি।
কি হলো?
রাগ হইস না, শুন না। মুই কহচু, তোর কি কোনো চেংড়া টেংরা ছে?
তুমি বলতে কি চাচ্ছ? আমাকে দেখে কি তেমন মনে হচ্ছে নাকি?
ওরকম মনে হচ্ছে না তে। মুই পুছেচু। দেখা পাই না তোর বাপটা পাগল হয়ে যাবা দিছে বেহা দিবার তাহলে। ওরা তাহলে পুছেচু, ভালো করে পুছেচু বেটি, কহ। যদি থাকে তো কহে দে।
আমি কতবার বলবো আমি বিয়ে করব না মানে করব না।
আহা বেটি, মুই আরেকবার লাস্ট বার পুছেচু, কোনো চেংড়া কি ছে?
আমি বিয়ে করব না মানে করব না।
ওগে নে ঢুকিছে ঢুকিছে, এবার কানা ঢুকিছে মোর কথাটা, তোর বাপটার কানা ঢুকবাবে এবার। উফ, বেটিও যেন বাপও সেরকম।
তোর আর বাড়িতে থাকতে ইচ্ছা করে না। ও মা, মা এদিকে আসো তো একটু। আমাকে টাকা দাও, আমি বাইরে যেয়ে হাওয়া খাই আসবো। ওইদিকে কি দেখছো? টাকা দাও, আমি বাইরে যাব, হাওয়া খাই আসবো।
ঘরেই তো ফ্যানটা ঘুরেছে, আবার বাইরে যে তুই হাওয়া খাই আসবো।
ধুর, বেশি বকো না তো, টাকা দাও তাড়াতাড়ি।
উফ দাঁড়া, এ যে টাকালা হেটা কততে ছে কততে ছিল। ও
অত দেখতে লাগবে না,
তাড়াতাড়ি আসিস ফের, না তোর বাপটা না দেখি আরো চিল্লাবে মোর উপর।
আমার চিন্তা করতে লাগবে না, আমি তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি আসবো।
নে নে, অত কবা না লাগে, দেখে শুনে যাইস ফের, এলাকার দিনকাল আরো ভালো না হয়।
ও
কি তেরে কাকু কোন বেহা করবো তো, তোর তো বেহা করবার বয়সটা চলাইছে।
তুই আর মোক বেহা কবার কথা কছিস দে। বেহা কবা হবে রে, চিংড়িয়ে পাও না চিংড়িয়ে।
ও
এটা কম কইনা দেখিবা যাবা হবে। এক ঘটকটা কই যে একটা ঘর যাবা, এলা লাগাবে কুদনাতে লাগাবে। আজিকার কথা কইছিল, লোকটার কোনো খবরে নাই, পাত্তাই নাই।
ছেড় কাকু উলা কথা ছেড়, আর কি দেখ একটা চিংড়ি আছে, যদি পছন্দ লাগে তো কো, মুই এলাই আমার লিয়া যাসু তো।
ওমা ঘরলা তুই জানিস
হ্যাঁ ওইটা বসতি আছে।
এটা বসিয়ে তা চদি তাহলে ওমাতি যাই, তা চিংড়িটা দেখি আসুক লগত অনেক নাকি।
হ্যাঁ চ চ। কি পছন্দ লাগিছে নাকি?
পছন্দ তো লাগিছে রে ভাস্তা, কিন্তু এলা যে ওর ঘরত যা কম কেন করে ওটা তো হচ্ছে কথা।
চ না, টেনশন করছিস কি, মুই ছুতে।
আচ্ছা তাহলে চ, যা হবে দেখা যাবে তাহলে পরে।
চ চ।
বস।
উফ, বেটিটাক তো বুঝায় বুঝায় মুইয়ে লোকটা হাফসে গেল, তাহা বুঝে না, তাহা বুঝবা হবে। একবার হাফসিছে, দুইবার হাফসিছে, বারবার হাফসিম, ততবার নি বুঝিবি। না হলে তে সোনালি বাপটা কি আর কম মোকে ধইছে বুঝা বুঝা। বেটির বাপ ওয় ওয় না বুঝায় ধুইছে মোক। বেটিরাও বুঝে না, যেরকম বাপটা তেরকম বেটিরাও। কি আর করা যাবে? এ কলটা খুলতো রে। ও সোনালি বাপটা তে কে দিছে এই লোকটা না। কাজি কাজি কাজি
এত জোরে কি মারে? ওহো,
তুই কবনি দাও তো দিবা লাগে কনেক লাগিছে।
আর ছাড়ো। ও মা, শোনো না গো, তোমার সাথে না একটা কথা আছে।
কি কথা? হ্যাঁ, কি কবা যায় আর শরম খাই গেল। এরকম শরম খালে তো মনে হয় ওই বেহা করিবা মনে হলে মনে উড়ে নাকি একটু পুছিয়ে আসুদি। কি গে বেটি, তোর লাজ হলো কিটা উঠে?
আমি আবার কখন লজ্জা পাইলাম? আমি তো টাকা চাইতে গেলাম। তুমি যদি বুঝতেই না পারো তো আমি কি করব?
হ্যাঁ, মানুষ কহবে তারপরে না বুঝা পাবে। তুই মোক কিছু করলো নি, ইংলিশ শরম খাই চলে আসছিল, আর তুই কহছিস মুই বুঝা পাওনি তো।
কাকু দাঁড়া দাঁড়া দাঁড়া, ইলা কর ইলা কর।
ইলা ইলা ইলা।
হ্যাঁ
ও নাম নাম নাম।
দাঁড়া দাঁড়া, আয় আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তুই আর মুখ থুয়া পালাচ্ছি জায়গায় আরো শুনিস তো ফের।
হ্যাঁ
ইলা ঘর তো ফের পাক্কা।
ইলা কর ইলা পাক্কা।
হ্যাঁ সেই ফের।
তুই তো বেটি কি কহছিস না, মনে করো মাথা না ঢুকে
বাই বাই,
জানিস তো। খাই কি
আমাকে সদর আছে।
শুধরাইছে?
হ্যাঁ।
এত বড় ঘর, এত বড় বাড়ি, বাপের বেটি তো বোধহয় একটাই। আর যদি কন্যার বাপটা মুখ দে দে, চেংড়িটা একদম মোর হাতত, জাগা জমিলেও মোর হাতত একদম লেখে নিম লেখে। আর নিচে লাল লেলি মুই উপরে লাল দিয়ে দিম মামা। ওহ মায়ের কি স্বপ্ন রে।
তে তোমার কাই বাউ?
মা এই ভাস্কর আমার কন্যা দেখবা নিল তো এসে।
হ্যাঁ, কইনা দেখো আনিল।
হ্যাঁ
ও বসো বসো।
বসিম বসিয়া তো ছিল না, তোমার দিল নোঠায়।
হ্যাঁ বসো। তা তোমার বাড়ি কোনটাতে?
কোনে জল দাও না, কোনে জল খাই পিয়াস লাগিছে।
জল।
হ্যাঁ
ও দাঁড়াও,
ভালো বোধ আর মোর গলা শুনিল লাগি ভাই, মতে কি কি স্বপ্ন দেখা যায় ধুন্দা ধুন্দা খালি। হ্যাঁ
হ্যাঁ নাও জল খাও।
ও জল খাবো বাসদা? খাবনি?
তোমার কি ভয়ে গলা শুকাইছে?
না, কিসের ভয় তে? হ্যাঁ, হামার মতো চেংড়া জিনিস ভয় খাই?
হ্যাঁ, এবার কহা দিতে।
হ্যাঁ, কি?
তোমার বাড়িলা কোনঠে?
হামার বাড়ি এই পাখায়, পাখায়, বগলতে।
বগলতে।
হ্যাঁ।
তো তোমার পরিবারটা কয়জন ছেটে?
আমার পরিবারটা চারজন, চারজন।
চারজন।
হ্যাঁ।
কত টাকা ইনকাম করছেন?
আমার? এই আর কি, মানে কত মাসে মানে খায়া দায়া শোধ ধরো।
খায়া দায়া শোধ? বাপরে! ও বেটি, ও বেটি, এতে তাড়াতাড়ি এতে আয়।
কেন কচে রে? পয়সা পুছেছে, কি পুছেছে, এনু কয় নাকি? বসিবা দো ভালো করে।
নাকি?
উরা আছে কথা, বড় লোকের বেটি না, উরার তানে। দিবে তো ফের মোক?
দিবে তো, দিবে তো, মানে সবর রাখি দাও।
আচ্ছা, ঠিক আছে, লে।
বেটি, এদিকে তো নিকে। আর তোর তানে চেহারা দেখিবাইছি।
তোমাকে কতবার বলছি আমি বিয়ে করব না, বিয়ে করব না।
দেখেক তো আগত চেহারাটা কিরকম ছেন আছে।
হ্যাঁ।
কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, লাগিছে তো, লাগিছে। কি দিবে না নাই যে শালা বেহা?
ভগবান জানে দিবে না নাই, কাকা কো।
মুই কম, তুই আর মোক দেখাবা।
আরে তোর লোক বেহা মানে তুই আর কাক কবে?
কাক কম, কই না কম কি? যে দাম দিবেন তো।
আচ্ছা, ওর মারা নাই না, ওর মারা লোক না।
ওর মারা মুই কেন করে কম রে? তুই কো না, তুই কো, তুই। ডিমান্ড মারলা মেটা, ডিমান্ড মারলা মেটা।
মোটু ভাই, মোটু ভাই, মোর কাকুর আছে না, তোর বেটিরা মানে মোর পিসিরা লগত কিবা পছন্দ খাইছে, তে কি তে বেহা দিব না দিব নি তে?
হ্যাঁ। পছন্দ খাইছে না? বেহা না তেহা, তোমার অকাত আছে হামার বেটিক বেহা করার? তোমার দিনে কামাই দিনে খাই যায় শোধ, হামার বেটিক আর কি খিলাবেন? তোমার যাও, এটে থেকে যাও, হামার দিবা নুই তোমার লগত হামার বেটি বেহা।
কি খিলাবো আর? হামার জিলা খাজি উলাই আদলা করে খামো।
তোমারে পুকে না, শালা আরো রাগ দেখাবেন হামার বেটির উপর না, অর্ধেক হামার পামনি, হামার দিয়া পামনি।
না, দেখামনি, দেখামনি।
তোমার মনে হচ্ছে লোভ বেশি, কি কি যে শালা কইছেন গোটলাই শুনিছি। চল যাও, হামার দিমনি তোমার লগত হামার বেটির বেহা।
আচ্ছা, ঠিক আছে। তাহলে কি আর না, তাহলে দেখি।
চ।
চ, আচ্ছা। অন্য আসবে।
ওই, চ, চ।
নাতি, ও নাতি, এত্তি শুন।
হ্যাঁ ভাই, কি লাগে?
শালার নাতি, মুখখান চিপলে তাহলে দুধ নিকিবে আর ঘটকালি কবা শিখেছিস? এলা তোর বই পড়বা বস, যা, এলা বই পড় যা।
শালা বুড়ি।
বাপরে, হিলা জ্বালালা আর মোর সহ্য না হয়।
মা, তুমি আমার পাশে এসে বসো, মনে হয় আবার বিয়ের কথা বলবা।
বিয়ের কথা আর কি কম, মোর তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে।
বিয়ে বিয়ে আমাকে আর শুনতে ইচ্ছা করে না।
একটা তোর বাপ যেটা খালি মোর কান্ডা করে আসিয়া খালি কহবে, বেটিটার বেহা লাগবা লাগে, অমুক জায়গা থেকে সম্বন্ধ হচ্ছে, অমুক জায়গা থেকে সম্বন্ধ হচ্ছে। আর এলাতে দেখি লোকে কোন উড়া চেঙ্গারা চলে আইছে।
কই গে? তোমার কোন চেহারা আইছে বলে? বেটিক দেখি পাইছে নাকি?
আইছে তো, আর কি কহম, বেকার চেঙ্গারা একদম বেকার। মনত তো সেই লোভ জানিস তুই, দরজাখানত কি কবাছে, কছে যদি মোক বেহা দিয়ে দেয় আমার বেটির লগত, তাহলে গোটে সম্পত্তিলা মোর হবে, এরকম করে কওয়া যায়। এত লোভ চেঙ্গাটার। তুই কে গেছিলিস তে তুই?
মুই তোমাক কয়া গেলু, মোর কথা কাও শুনন না, তোমার এরা হয়, বুঝো এলা খেলা।
হ্যাঁ, তোর বাঙ্গি ফাটা রাখান না। এতে আয়।
হ্যাঁ, কি হইছে কো?
কি হইছে?
মুই কে যাও যাও, মোর ব্যাপার। বেটিরা বুঝেছে না নাই তুই উরা কথা কোয়া
তোর বেটিটা তোর মতো ঘাততেরি, বুঝছিস তো? বুঝে না, কোন বুঝে না। কতক্ষণ থেকে বুঝানু, বুঝাইতে ছুকে মুই একটাই কথা, মুই বেহা করিমনি, মুই বেহা করিমনি, মুই বেহা করিমনি।
উরা কথা ছাড়া কি আর রাও নাই মুখত?
তুই নিজে ক না, তুই নিজে ক, নিজে ক।
হ্যাঁ? ওই মুই যেদিন মরিম না, ওদিন টেরটা পাবো দুইজনে।
বিষ খানোর দিন কি?
ও, তুই তাহলে মোক বিষ খিলাই মারিবা চাচ্ছিস? তুই আগতে প্ল্যানটা মেটাই রাখি দিস নাকি? আর সম্পত্তি নাই না, এত বড় সম্পত্তিটা, মোর সম্পত্তিটা কি হবে না? হ্যাঁ?
মোর সম্পত্তি ভোগ করার লোভ নাই। মুই যতদিন বাঁচিয়া ছু না, এলা গোটা সম্পত্তিলা এই জুয়েলারি ফুয়েলারি সাজাগুজোতে মুই ভোগ করে লিম, বুঝছিস তো? আর যেটা কহছু, ভাই বিষ খান কি তোক খিলাম নাকি? আমাকে দিব, এও খাবে, সবাই মরে যামু খাবালাই। ইলা জ্বালালা মোরও সহ্য হয় না। একটা তো বেটি, ওরা মনে হচ্ছে তোর খুবই জ্বালা পড়েছে।
হাট, তোর ইলা বাজে রাও লাগে, এই জন্য তো মুই ঘর থেকে নিকলে পালানু।
হ্যাঁ, হ্যাঁ, পালা, পালা। আজি তো কাউ খাবা দেছে নাকি? আর তুই কি দেখেছিস? তোকে লাগে বথন, বেহা কমনি, বেহা কমনি। দুইটা বাপ বেটি একদম মোর মাথাটা শেষ করে দিল, জীবনটাও বরবাদ করে দিল।